জামালপুরে গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে বিজয়ের মিছিল অনুষ্ঠিত। জামালপুর প্রতিনিধি লিটন রাজের পাঠানো তথ্যে বিস্তারিত। গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে জামালপুরের মেলান্দহ উপজেলার এগারো নং শ্যামপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে এক বিশাল বিজয় মিছিল অনুষ্ঠিত হয়েছে। পাঁচ আগস্ট বিকেলে শ্যামপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এই বিজয় মিছিলে অংশ নেন। মিছিলে প্রধান সমন্বয়কারী হিসেবে উপস্থিত ছিলেন মেলান্দহ উপজেলা বিএনপির সাবেক সম্মানিত সদস্য আলী আকবর কমিশনার। এছাড়াও উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সভাপতি জিশান খান, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, সিনিয়র সহসভাপতি মাহমুদুল হক পলাশ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সোহাগ রানা, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রহমান সোহেল সহ ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ। বিজয় মিছিলটি শ্যামপুর ইউনিয়নের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মেলান্দহ হাই স্কুল মাঠ হয়ে শহীদ মিনারে গিয়ে শেষ হয়। শহীদ মিনারে পৌঁছে নেতাকর্মীরা অভ্যুত্থানের শহীদদের স্মরণে দোয়া করেন এবং হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের বিচারের দাবি জানান। বক্তব্যে বিএনপি নেতারা বলেন, ফেসিবাদের বাংলায় ঠাঁই নেই। যারা নিরীহ মানুষ হত্যা করেছে তাদের সঠিক তদন্ত সাপেক্ষে বিচার করে ফাঁসির কাস্টে ঝোলানো হোক। তারা আরও বলেন, আমরা পিআরের পদ্ধতিতে কোনো নির্বাচন চাই না। অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে। As Nizamuddin, desk report.